চাষাড়া গ্র্যান্ড হলের মেলাতে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস সহ সুন্দর সুন্দর জুয়েলারি, দেন ফুড স্টল সবকিছু কিন্তু তোমরা পেয়ে যাবা। এগারো তারিখ থেকে কিন্তু মেলা স্টার্ট হয়ে গিয়েছে। সো কালকে আমরা ভিজিট করতে গিয়েছিলাম, দেখতেছিলাম যে মেলাতে কি কি পাওয়া যায়। দুইশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর টু পিস আছে, দেন সাতশো হাজার টাকার মধ্যে আরো সুন্দর সুন্দর ড্রেস আছে, দেন এখানে দুইশো পঞ্চাশ টাকার টি শার্ট আছে। তো চাষাড়া গ্র্যান্ড হলে লিফটের ফাইভে কিন্তু এই মেলাটা চলতেছে। আপনারা সবাই ভিজিট করেন এবং অনেক অনেক শপিং করেন। এখানে ফুড স্টলও আছে, দেন অনেক অনেক স্টল পেয়ে যাবেন ড্রেসের, জুয়েলারির। দেন এখানে হচ্ছে জিমসামের কিছু ট্রেন্ডি প্রোডাক্ট আছে যেগুলো খুবই সুন্দর, হ্যান্ডমেড চুড়ি। মানে আপনারা একটা মেলাতে গেলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই মেলাটা ভিজিট করেন। মেলা কিন্তু কালকেই শেষ হয়ে যাবে, চোদ্দ তারিখ শেষ হয়ে যাবে। এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ কিন্তু মেলা চলতেছে। সো আপনারা এখনই চলে যান, ভিডিও দেখে কিন্তু আপনারা মেলাতে ভিজিট করে অনেক অনেক কালেকশন নিতে পারবেন, শপিং করতে পারবেন। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, সো ঈদের জন্য কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। মেলাতে খুবই সুন্দর সুন্দর ট্রেন্ডি সব কালেকশন আছে। এখানে জামদানি থ্রি পিসও আছে, আনস্টিচ, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। দেন ব্রাইডাল চূড়া আছে, যেহেতু বিয়ের সিজন, তো আপনারা কিন্তু এখান থেকে অনেক অনেক কেনাকাটা করতে পারবেন। দেন আমাদের সবার পছন্দের আর এস ক্লোজেটের স্টলও কিন্তু এখানে আছে। ব্যাগ থেকে শুরু করে গারারা, দেন শাড়ি, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই মেলাতে সবাই আসেন, কেনাকাটা করেন, দেখেন, ঘোরাঘুরি করেন। এক এক স্টলে এক এক ধরনের কালেকশন। দেন এখানে নতুন একটা ব্র্যান্ড, ইউএস এর একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে এক্সপোজ অ্যান্ড হচ্ছে হেড বিউটি। এটার সব প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে অ্যান্ড অনেক অনেক অফার পাচ্ছেন। অ্যান্ড এখানে আরও কিউট কিউট কালেকশন দেখতেছিলাম, এখানে ব্যান্ডালা আছে। দেন আমি একটা নিয়ে নিলাম, এটা এত বেশি সুন্দর, স্টাইল অরা বাই সুমাইয়া, এই স্টল থেকে নিয়ে নিলাম। অ্যান্ড এখানে আরেকটা স্টল দেখতেছিলাম যেখানে সব স্কিন কেয়ার আইটেম আছে। তো এখানে অর্গ্যানিক হেয়ার অয়েলটা দেখতেছিলাম। অ্যান্ড আরেকটা স্টলে দেখলাম যে একদম ফ্রি ফ্রি অফার আছে, মানে আপনার যদি একটা থ্রি পিস নেন এখান থেকে তাহলে একটা ওয়ান পিস ফ্রি। দেন আপনারা এখান থেকে যাই নিবেন না কেন সাথে একটা গিফট ফ্রি থাকছে। সো আমার কাছে এই ব্যাপারটা খুব ভালো লাগছে। অ্যান্ড এখানে অনেক অনেক ফুড স্টল আছে যেখানে হচ্ছে আচার থেকে শুরু করে মোমো, দেন অনেক অনেক আইটেম আছে। আপনারা মেলাতে ভিজিট করলে খাবারের অনেক অনেক ভ্যারিয়েশন পেয়ে যাবেন। দেন এখানে হাঁসের মাংস দেখলাম আছে। সো আপনারা সবাই গ্র্যান্ড হলের মেলাতে চলে আসেন। সি ফুড বয়েল থেকে শুরু করে নতুন নতুন সব ডেজার্ট, অনেক ইউনিক ইউনিক ডেজার্টও দেখলাম। দেন এখানে আপনারা যারা কেক লাভার আছেন কেক ট্রাই করতে পারবেন। কেক, পুডিং থেকে শুরু করে আচার, সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে আমরা একটা জলপাইয়ের আচার ট্রাই করলাম, এত বেশি মজা। দেন আরেকটা আচার ট্রাই করছি, এটাও বেশ ভালো লাগছে, আমের ফলি আচার যেটা। অ্যান্ড আরেকটা স্টল থেকে আমরা মোমো নিয়েছিলাম। দেন এখানে চটপটি, ঝালমুড়ি, আরো অনেক অনেক আইটেম আছে। আপনারা সবাই গ্র্যান্ড হলের মেলাতে চলে আসেন। ফুড স্টলেরও অভাব নেই, সাথে ড্রেসের, জুয়েলারি। দেন আফসার আপুর স্টলও কিন্তু এখানে আছে, জুয়েলারি বক্স থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাচ্ছেন।